নতুন করে দু হাজার পঁচিশের আঞ্চলিক পর্যায়ে দ্বিতীয় বাছাই পর্বের অডিশন চলছে। উৎসব মুখর পরিবেশে বিভিন্ন বিভাগে অডিশনে অংশ নিয়েছেন বাছাইকৃত প্রতিযোগীরা।
নারী লোকে কি হয় বিধান, বামুন তিনি বইতে প্রমাণ, বামুন তিনি বইতে প্রমাণ, বামুন তিনি কি করে।
চট্টগ্রামে নতুন কুড়ির বাছাই পর্বে দ্বিতীয় অডিশনে পরিদর্শন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ আলতাফ হোসেন।
সারা দেশব্যাপী এক আনন্দের ঝড়, এক আনন্দের উৎসব বয়ে যাচ্ছে। আমরা শিশু কিশোরদেরকে এই সাংস্কৃতিক অঙ্গনে প্রবেশের একটি দ্বার উন্মোচন করা হলো। এই জন্য আমি সদাশয় সরকার তথা তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই। একই সাথে বাংলাদেশ টেলিভিশন সহ যারা এই নতুন কুড়ি অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত আছে সবাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে আমাদের নতুন নতুন শিল্পী আসবে, যারা দেশে বিদেশে আমাদের এই সাংস্কৃতিক অঙ্গনকে প্রশংসিত করবে, সম্মানের জায়গায় নিয়ে যাবে।
খুলনা বিভাগের বিভাগীয় পর্যায়ে অডিশনের শেষ দিন আজ। খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার ও জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান প্রতিযোগীদের পারফরমেন্স পরিদর্শন করেন।
এখন যারা বাচ্চারা যারা আছে পার্টিসিপেন্ট, তারা এই ধরনের প্রোগ্রাম করে অভ্যস্ত এবং মানসিক বলটা তার অনেক বেশি থাকে। জয় পরাজয় তা তো থাকবেই। যারা প্রতিযোগী আছেন বা ছোট বাচ্চারা যারা আছো, তাদেরকে বলবো যে একবার ফেল করছো আরেকবার পাশ করবে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু তোমার যে মানসিক দৃঢ়তা এটা বেড়ে যাবে। ভবিষ্যতে যে কোনো চাকরি বলি বা এই ক্ষেত্রেও যদি থাকি, আমার অনেক ক্ষেত্রে এটা কাজে দিবে।
নতুন প্রজন্মের হাজারো প্রতিভাদের সাংস্কৃতিক অঙ্গনে শিল্পী হিসেবে গড়ে ওঠার আশায় নতুন কুড়িতে তাদের এ পদযাত্রা।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
সকাল থেকে বিভিন্ন বিভাগীয় পর্যায়ে দ্বিতীয় বাছাই পর্বে অংশ নিতে দীর্ঘ লাইনে অপেক্ষায় প্রতিযোগীদের। ফলাফলেরও অপেক্ষায় বসেছিলেন শিশু কিশোরদের অভিভাবকগণ। সিলেট বিভাগের বিভাগীয় অডিশন পর্ব শেষ হয়েছে গত ছয় তারিখ। গতকাল রংপুর বিভাগীয় বাছাই পর্বের অডিশন শেষ হয়েছে। আজ ময়মনসিংহ, বরিশাল, রাজশাহী ও খুলনা বিভাগের দ্বিতীয় বাছাই পর্বের অডিশন শেষ হয়েছে। তাছাড়া ঢাকা ও চট্টগ্রামের বিভাগীয় পর্যায়ে অডিশন চলছে। Kazi Sharmin Islam Medha, B T V news.